নমস্কার, আরেকটি বার আপনাদেরকে স্বাগত জানাই আরাধনার যাত্রায়। আজকে আমরা দ্বিতীয় অনুশীলনে আছি এবং আজকে আমরা বিশেষ করে পবিত্র ঈশ্বরের প্রীতিজনক এই বিষয়টাকে নিয়ে আলোচনা করব রোমীয় 12 অধ্যায়ের 1 পদ থেকে। আসুন আরেকটি বার এই এক পদটাকে আমরা পড়ি একসঙ্গে। এখানে বলছে, অতএব হে ভ্রাতৃগণ, ঈশ্বরের নানা করুণার অনুরোধে আমি তোমাদিগকে বিনীত করিতেছি, তোমরা আপন আপন দেহকে জীবিত, পবিত্র, ঈশ্বরের প্রীতিজনক বলিরূপে উৎসর্গ করো, ইহাই তোমাদের চিত্ত সঙ্গত আরাধনা। আমরা এই পবিত্রতাকে নিয়ে একটু আলোচনা করি। পবিত্র ঈশ্বরের প্রীতিজনক। একটা জিনিস আমাদেরকে মাথায় রাখতে হবে, ঈশ্বরের প্রিয় পাত্র হতে গেলে আমাদেরকে পবিত্রতার দিকে এগোতে হবে, কারণ আমরা তার সন্তান এবং তিনি পবিত্র ঈশ্বর। ঈশ্বরের বাক্য বলেন যে তিনি একমাত্র পবিত্র ঈশ্বর এবং তিনি চান যখন আমরা তার আরাধনাকারী হিসাবে মনোনীত, তার সন্তান হিসাবে মনোনীত, আমরাও যেন তার মতো হতে পারি। আমাদের জীবনযাত্রায়, আমাদের প্রতিদিনের যে বেছে নেওয়া বা আমাদের সিদ্ধান্তে, আমাদের চরিত্রে আমরা যেন যীশু খ্রিস্টকে প্রকাশ করতে পারি, এটাই পবিত্রতা স্বরূপ। আমাদের প্রত্যেকটা কার্যে কি খ্রিস্ট প্রকাশিত হচ্ছে? আমাদের প্রত্যেকটি আচরণে, প্রত্যেকটি ব্যবহারে, প্রত্যেক দিনের জীবনযাত্রায় কি খ্রিস্ট প্রকাশিত হচ্ছে, প্রচারিত হচ্ছে? এটাই পবিত্রতার দিকে আমাদেরকে নিয়ে যায়। আসুন ঈশ্বরের বাক্য থেকে কয়েকটা জায়গায় আমরা দেখি যে পবিত্রতা সম্বন্ধে ঈশ্বর আমাদেরকে অর্থাৎ আরাধনাকারীদেরকে কি বলতে চাইছেন। প্রথম পিতর 1 অধ্যায়ের 15 থেকে 16 পদ এইভাবে বলে, কিন্তু যিনি তোমাদিগকে আহ্বান করিয়াছেন সেই পবিত্রতমের ন্যায় আপনারাও সমস্ত আচার ব্যবহারে পবিত্র হও, কেননা লেখা আছে, তোমরা পবিত্র হইবে, কারণ আমি পবিত্র, অর্থাৎ ঈশ্বর পবিত্র। খুব পরিষ্কারভাবে লেখা রয়েছে, সেই পবিত্রতমের ন্যায় আপনারাও সমস্ত আচার ব্যবহারে পবিত্র হও। আমরা কি কখনো চিন্তা করেছি যে আমাদের প্রতিবেশীরা, আমার বন্ধু, আপনার এবং আমার পরিবার আমাদের কথায় দুঃখ পেয়েছে, আমাদের আচার আচরণে, আমাদের ব্যবহারে কষ্ট পেয়েছে, বা ঈশ্বরের সেই পবিত্রতাকে দেখতে পায়নি? প্রতিদিন কিন্তু এটা হতে থাকে। আমি আবার বলছি, আমাদের জীবনযাত্রায় যীশু খ্রিস্ট প্রকাশিত হচ্ছে কিনা একজন আরাধনাকারী হিসাবে এটা দেখার খুবই খুবই প্রয়োজন আছে। ঈশ্বর বাক্য পরিষ্কার বলছেন যে কারণ লেখা আছে, তোমরা পবিত্র হইবে কারণ আমি পবিত্র। ভালো করে শুনবেন, তোমরা পবিত্র হইবে, অর্থাৎ আমরা এখনো পবিত্র নই সম্পূর্ণরূপে। পবিত্র হইবে, it's a process, এটা প্রতিদিনের যাত্রা। এই জন্যই ARADHONAR JATRA আমরা বলছি, কারণ এটা প্রতিদিন আমাদেরকে এগিয়ে যেতে সাহায্য করে। আমরা প্রতিদিন আমাদের জীবনযাপনকে কিভাবে সংশোধন করে আরো ঈশ্বরের মতো করতে পারছি, আরো সেই পবিত্রতার দিকে যেতে পারছি। এই জন্যই প্রথম পিতরে লেখা রয়েছে যে পবিত্রতমের ন্যায় আপনারাও সমস্ত আচার ব্যবহারে পবিত্র হও। আর একটা জায়গায় যদি দেখি, ইব্রীয় 12 অধ্যায়ের 14 পদে, সেখানে বলছে সকলের সহিত শান্তির অনুধাবন করো। এটা একটা পবিত্রতার অংশ। সকলের সাথে আমরা কি শান্তি বজায় রেখে চলতে পারছি? এটা কিন্তু পবিত্রতার একটা অংশ। এবং যাহা ব্যতি রেখে কেহই প্রভুর দর্শন পাইবে না। ওয়াও, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ বিষয়। যদি আমরা শান্তি বজায় না রাখতে পারছি, তাহলে কিন্তু কেহই প্রভুর দর্শন পাইবে না। সেই পবিত্রতার অনুধাবন করো, সাবধান হইয়া দেখো, পাছে কেহ ঈশ্বরের অনুগ্রহ হইতে বঞ্চিত হয়। আরাধনাকারীরা, পবিত্রতা একদিনে হয় না, বা কিছু মুহূর্তের মধ্যে বা একটা প্রার্থনায় আপনি পবিত্র হয়ে যান না।
It's a process, প্রতিদিনের যাত্রা, প্রতিদিনের অনুতাপ, প্রতিদিনের সংশোধন, প্রতিদিনের রেকটিফিকেশন। আপনি যখন নিজেকে সেই পবিত্রতার দিকে নিয়ে যান, ঈশ্বর আপনাকে পবিত্র বলে গণ্য করেন। আমি বিশ্বাস করি আজকের এই অনুশীলনে আমাদের মধ্যে ঈশ্বর এবং পবিত্র আত্মা কার্য করেছেন, কথা বলেছেন। এর পরের অধ্যায় আমরা এই বিষয়কে নিয়ে আরো এগিয়ে যাব। ঈশ্বর আপনাদের সহবর্তী, তিনি আপনাদের ভালোবাসেন। আমেন।